হেই বন্ধুরা, কি অবস্থা? আপনি কি জানেন আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করে আপনি দিনে একশো বা দুইশো নয়, আপনি দিনে হাজার হাজার জিমেল খুলতে পারবেন এবং সেই অ্যাকাউন্টগুলো বিক্রি করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আনলিমিটেড জিমেল খুলতে গেলে বারবার ফোন নাম্বার চাই, একটি নির্দিষ্ট সংখ্যার পর আর খুলতে দেয় না। চিন্তা নেই, আজ আমি আপনাদের সাথে এমন একটি গোপন কৌশল শেয়ার করব যা ব্যবহার করে আপনারা কোনো রকম ফোন নাম্বার ভেরিফিকেশন ছাড়াই যত খুশি তত জিমেল আইডি তৈরি করতে পারবেন। আর এই আইডিগুলো দিয়েই আপনি তৈরি করতে পারবেন আপনার নতুন আয়ের পথ। কোথায় এবং কিভাবে এই জিমেল আইডিগুলো ভালো দামে বিক্রি করে টাকা ইনকাম করবেন তার পুরো গাইডলাইন। তাই একটি মুহূর্ত মিস না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন আর ইনকামের এই নতুন সুযোগটি লুফে নিন। এখন এই লাইক করে দিন এই ভিডিওতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলুন শুরু করা যাক আজকের এই জমজমাট ভিডিও।
প্রথমে আপনার সিকিউরিটি অ্যাপসে যেতে হবে, আপনার ফোনের সিকিউরিটি অ্যাপস। যাওয়ার পরে এখানে ম্যানেজ অ্যাপস এটার উপর ক্লিক করতে হবে। তারপর কোন I three dot icon এটার উপর ক্লিক করতে হবে। তারপর শো অল অ্যাপস এটার উপর ক্লিক করতে হবে। তারপর স্ক্রল ডাউন করতে হবে। তারপর অ্যান্ড্রয়েড অ্যাক্সেসিবিলিটি সুইট এটার উপর ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিয়ার ডাটা এটার উপর ক্লিক করতে হবে। তারপর ক্লিয়ার অল ডাটা এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওকে দিতে হবে। দেওয়ার পর বের হয়ে আসতে হবে। আসার পর একটু স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর একটু নিচে আসার পর ক্যারিয়ার সার্ভিসেস এটার উপর ক্লিক করতে হবে। তারপর এখানে পারমিশন, অ্যাপ পারমিশন এটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনার লোকেশন দেওয়া আছে এটার উপর ক্লিক করতে হবে। তারপর ডেনি এটার উপর ক্লিক করতে হবে। তারপর ডেনি অ্যানোয়ে এটার উপর ক্লিক করতে হবে। তারপর ফোন এটার উপর ক্লিক করতে হবে। তারপরে অ্যালাউ থেকে ডেনি দিতে হবে। তারপর ডেনি অ্যানোয়ে এটার উপর ক্লিক করতে হবে। তারপরে বেরিয়ে আসতে হবে। তারপর কন্ট্যাক্ট এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার অ্যালাউ থেকে ডেনি দিতে হবে। তারপর ডেনি অ্যানোয়ে এটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে বের হয়ে যেতে হবে। বের হয়ে আসার পর এখানে ক্লিয়ার অল ডাটা এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওকে দিতে হবে। তারপরে ওখান থেকে বের হয়ে আসবো। আমরা চলে যাব ফোনের সেটিংসে। যাওয়ার পর এখানে এসে সার্চ করব টাইম জোন। টাইম জোন লিখে আমরা সার্চ করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আমরা টাইম জোনের উপর ক্লিক করব। বাংলাদেশ থেকে যে কোনো একটি লোকেশন দিয়ে দেবো ইউএসএর। আমি সার্চ করব ইউএসএ লিখে, তো আমি সার্চ করে দেব। দেওয়ার পর ইউনাইটেড স্টেটস এটার উপর ক্লিক করে দেবো। তারপর এখানে যে কোনো একটি সিলেক্ট করে নেব। তারপর সিলেক্ট ইউটিসি অফসেট এটার উপর ক্লিক করতে হবে। তারপর এখানে যে কোনো একটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে বের হয়ে আসবেন। তারপর আপনার গুগল অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর গুগল অ্যাপসের উপর ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে অ্যাপ ইনফো এটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে অ্যাপ পারমিশন এটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে লোকেশন এটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে অ্যালাউ থেকে ডেনি দিতে হবে। তারপর ডেনি অ্যানোয়ে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে বের হয়ে আসতে হবে। তারপর ভিপিএনে যেতে হবে, এক্সপ্রেস ভিপিএন।
এই ভিপিএনটি মূলত প্রিমিয়াম। এই ভিপিএনটি ইউজ করার জন্য ফ্রিতে কিভাবে ইউজ করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো আমি ভিপিএনটি ওপেন করব। ওপেন করার পর এখানে লোকেশন এটার উপর ক্লিক করব। তারপর এখানে ইউনাইটেড স্টেটস এটার উপর ক্লিক করব। তারপরে এখানে অ্যাডেড অনস এটার উপর ক্লিক করব। তারপরে এখানে সব অপশনটি অফ থাকবে, আপনি চালু করে দেবেন। তো আমি আগে থেকে চালু রাখছিলাম জন্য চালু আছে, তো আপনারা চালু করে দেবেন। ওকে, এবার আমরা ভিপিএন অপশন এটার উপর ক্লিক করে দেব। তারপরে আমরা কারেক্ট অপশন এটার উপর ক্লিক করে দেব। তারপর দেখতে পাচ্ছেন প্রোটেক্ট কারেক্ট হয়ে গেছে। এবার আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর কোনায় গোল আইকন এটার উপর ক্লিক করব। তারপরে অ্যারো আইকন এটার উপর ক্লিক করব। তারপরে স্ক্রল ডাউন করব। তারপরে অ্যাডেড অ্যানাদার অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করব। তারপর গুগল এটার উপর ক্লিক করব। তারপরে আপনার ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ড চাবে দিয়ে দিবেন। দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করব। তারপর ফর my personal use এটার উপর ক্লিক করব। তারপর আপনার নাম দিয়ে দেবেন, ফার্স্ট নেম দেওয়ার পরে নেক্সট উপর ক্লিক করে দেবেন। তারপরে আপনার জন্ম তারিখ চাবে, আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন এবং আপনার জেন্ডার চাবে, দেওয়ার পরে নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে আপনার choice your Gmail address select করতে বলছে, আপনার যে কোনো একটা সিলেক্ট করবেন। তারপর নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে আপনাকে বলছে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, আপনি স্ট্রং পাসওয়ার্ড দিতে বলছে, তো স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন, অবশ্যই ষোলো অক্ষরের উপরে দেবেন। তারপরে নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর আবার নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে স্ক্রল ডাউন করবেন। তারপর I agree এটার উপর ক্লিক করবেন। তো আমাদের জিমেল খোলা কমপ্লিট হয়ে গেছে। তো আপনি এভাবে আপনি প্রতিবার ভিপিএনটির লোকেশন চেঞ্জ করবেন আর আপনার ফোনের টাইম জোনটা চেঞ্জ করে দেবেন। যে দেশের ভিপিএনের লোকেশন দেবেন সেই দেশের লোকেশন আপনার টাইম জোনে বসাবেন, দিয়ে আপনি আবার জিমেল খুলবেন। ওকে, আর একটা করে জিমেল খুলবেন আর লগ আউট করে দেবেন। তাহলে আপনি যত খুশি তত জিমেল খুলতে পারবেন কোনো ফোন নাম্বার ছাড়া। তো বুঝতে পারছেন কীভাবে ফোন নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল খুলতে হয়। তো আজকের মতো ভিডিও এর মতোই।